বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
ওগো পিতা, আপনি আমাকে স্বর্গ থেকে আশীর্বাদ করেন, আমি যেন আমার বোনটাকে, আমার ভাইটাকে ভালোভাবে মানুষের মতো মানুষ করে তুলতে পারি। ভাই খালেক, দেখতে দেখতে বোনটির বিয়ের বয়স হয়ে গেল।
বলো দাদা।
যদি একটি ভালো সৎপাত্র থেকে বিয়ে দিতে পারতাম তাহলে যে আমার চিন্তার বোঝাটা একটু হালকা হতো।
দাদা,
হ্যাঁ খালেক।
গুনাইকে নিয়ে তোমার এত চিন্তা করতে হবে না দাদা। গুনাই যেমন তোমারও বোন, তেমনি আমারও বোন। গুনাইকে সৎ পাত্রে দান করতে আমি চেষ্টার কোনো ত্রুটি করব না দাদা।
খালেক।
বলো দাদা।
রফিক কাজী বাড়ি আছো? রফিক কাজী
কে সাহেব যায়? ডাক্তার সাহেব যায় হঠাৎ কি মনে করে?
এসেছি যখন তখন তো বলবোই।
তা বসেন ডাক্তার সাহেব, বসেন।
আচ্ছা রফিক কাজী, সিগারেট চলবে?
না, এগুলো আমি খাই না।
ও Sorry sorry. তোমার নাকি একটা বিবাহযোগ্য বোন রয়েছে, তার কি যেন নাম?
হ্যাঁ আছে। গুনাই।
ও গুনাই গুনাই গুনাই। বিয়ে দিয়েছ?
না ডাক্তার সাহেব।
ভালো সৎপাত্র পেলে কি বিয়ে দিবে?
অবশ্যই দেব।
আমার কাছে একটা ভালো সৎপাত্র হয়েছে,
কে সে?
শালগ্রামের মরহুম মতি মিয়ার ছেলে, বর্তমান চেয়ারম্যান দলিল উদ্দিন।
এ কি বলছেন চেয়ারম্যান সাহেব? আমি তো জানি তার ঘরে বিবাহিত স্ত্রী রয়েছে।
তাতে কি হয়েছে রফিক কাজী?
আমি শুনেছি তার ঘরে।
তাছাড়া শরীয়ত মোতাবেক যদি সামর্থ্য থাকে একটা লোক দু চারটা বিয়ে করতেই পারে।
ডাক্তার সাহেব, আমি তো শুনেছি তার ঘরে বিবাহযোগ্য একটি কন্যাও রয়েছে।
তাতে কি হয়েছে?
না ডাক্তার সাহেব, সতীনের ঘরে বাই হয়ে বোনকে বিয়ে দিতে পারবো না।
ভেবে দেখো রফিক কাজী, এতে তোমাদের মঙ্গল হবে। আর তোমাদের এই ভাঙা টিনের চালটা আলিশান বিল্ডিং হয়ে যেতে পারে।
না ডাক্তার সাহেব, আমি জেনে শুনে নিজের বোনকে টিনের ঘরে বিয়ে দিতে পারি না, পারি না।
সতীনের গর্বলে কি হলো দাদা?
খালেক।
একইতে জমিদার, তার উপর আমাদের বোন গুনু খুব সুখে থাকবে দাদা। তুমি এতে অমত করো না দাদা। আমি চেয়ারম্যান সাহেবের সাথেই আমার বোনকে বিয়ে দেবো দাদা।
খালেক,
দাদা, তুমি অমত করো না দাদা।
এই রাফেক, ও রাফেক,
কে?
কে
রাফেক কাজী বাড়িতে আছো নাকি? রাফেক?
কে সাহেব যে তা হঠাৎ কি মনে করে?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছো তো?
হ্যাঁ হাজি সাহেব, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। একে তো চিনতে পারলাম না।
ও আমার ছোট ভাই খালেক।
ও খালেক, তা তুমি নাকি বিদেশে লেখাপড়া করতে গিয়েছিলে?
হ্যাঁ,
হ্যাঁ দাদু, আমি বিদেশি লেখাপড়া করতে গিয়েছিলাম।
ও ভালো থাকো ভাই, ভালো থাকো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই এটা কারা রে?
উনি হচ্ছেন ডক্টর
হ্যাঁ দাদু।
হ্যাঁ, আমারই সামানে বম বম করে চেয়ার বসে থাকে সিগারেট খাইতেছ।
রহমান খা।
এই চূড়ার ঘরে চূড়া, এই হাঙ্কির চূড়ার ঘরে চূড়া, বদনা চূড়া নেবে নেবেই বলছি।
কথা সাবধানে বলিস, নইলে কিন্তু তোর গোপন কথা আমি লোক সমাজে ফাঁস করে দিব।
কি কথা ফাঁস করবে?
তুই যে কেমনে হাজি হয়েছি কেউ তাই কেউ না জানলে আমি ঠিকই জানি। মক্কায় যাওয়ার নাম করে মানুষের কাছ থেকে টাকা নিয়ে মক্কায় না গিয়ে মুম্বাই থেকে ঘুরে এসে নাম দিয়েছি বোম্বাই হাজি। আসলে তুই একটা হাজি না, তুই একটা এক নম্বরে পাদি।
এই রফিক, এই খালেক, আমি হতে যাই নাই রে।
আরে দাদু, হ্যাঁ দাদু,
হ্যাঁ দাদু, আপনি হজে
হ্যাঁ, আমার
আপনি হজে গিয়েছিলেন?
গিয়েছিলেন দাদু?
গ্রামের মানুষের জানে না আমি হতে যাই নাই।
হ্যাঁ দাদু, হ্যাঁ
হ্যাঁ দাদু, হজে
হ্যাঁ, ওই
দাদা গেছিলেন গেছিলেন।
গিয়েছিলেন।
চৌরাস্তার মানুষে জানে না আমি হতে
হ্যাঁ জানে,
সবাই জানে,
যাই নাই।
চৌরাস্তার মানুষ জানে,
সবাই জানে।
হ্যাঁ, ওর বাপে গেছিল, চৈদ্দ গোষ্ঠী গেছিল।
শফিকুল ভাইও জানে, হ্যাঁ সাগর ভাইও জানে।
হ্যাঁ, শালা চূড়ার করে চূড়া
আরে দাদু থামেন তো দাদু।
আর বল বোম্বাই হাজি, বেশি বাড়াবাড়ি করলে তোর ওই পাকা দাড়িগুলো আমি টেনে ছিঁড়ে বাতাসে উড়িয়ে দিব। কথাটা যেন মনে থাকে।
আবার দাঁড়িয়ে ছেড়বে। তুমি যে কেমনে ডাক্তার হইছ আমি জানি না। শালা চূড়ার করে চূড়া।
সাবধান বোম্বাই হাজি, বেশি বাড়াবাড়ি করলে তোর ওই কুত্তার দেহটা আমি চিরতরে ঘুম পাড়িয়ে দিব। কথাটা যেন মনে থাকে। এসো খালেক।
জলি রফিক কাজী, আজকের এই অপমানের কথা আমার অনেক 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 দিন মনে থাকবে।
এই রাফেক, এই খালেক, এই চূড়ার ঘরে চূড়া গেছে
আরে দাদু,
হ্যাঁ দাদু দাদু
নাকি?
আরে দাদু গেছে গা, গেছে গা।
দাদু গেছে গেছে গেছে।
আমি বলে হতে যাই নাই।
হ্যাঁ দাদু হজে গিয়েছিলেন।
না দাদু, আপনি হজে গিয়েছিলেন।
ওরে আজকে ফাটাই হালাই দেবো।
হ্যাঁ হ্যাঁ দাদু বসেন বসেন দাদা
শালা চূড়ার ঘরে চূড়া, শালা বদনা চূড়ার ঘরের চূড়া।
দাদু দাদু দাদু, আপনি এখানে বসেন,
হ্যাঁ হ্যাঁ, আমি বলে হতে যাই নাই, আমার গ্রামের মানুষে জানে না।
বসেন, আপনি বসেন বসেন। হ্যাঁ চৌরাস্তা সবাই মানুষ জানে আপনি হজে গিয়েছিলেন, শফিক ভাইও
হ্যাঁ,
বসেন।
জানে আপনি হজে গিয়েছিলেন।
শালা চূড়ার ঘরে চূড়া গেছে নাকি রে?
হ্যাঁ গেছে দাদু, গেছে গেছে গেছে, বসেন আপনি।
আমার থামাইলে থামাও, নইলে কিন্তু ইয়া খাই থাইমে গেলাম।
হ্যাঁ দাদু বসেন বসেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, বসেন বসেন,
হ্যাঁ
বসেন।
মাথা ঠান্ডা করেন।
তো হজে গিয়েছিলেন, আমাদের ইলাহি বাজারের লেবু ভাইও জানে, বাদশা ভাইও জানে।
দাদু একটু বারে বারে নিঃশ্বাস কাটেন, ভাবুর হয়ে গেছেন কি আপনি?
হ্যাঁ,
আচ্ছা দাদু সাহেব, তা হঠাৎ কি মনে করে আমাদের এই বাড়িতে এসেছেন?
ও আচ্ছা, তোমার নাকি একটা বিবাহযোগ্য বোন আছে,
হ্যাঁ দাদু সাহেব আছে,
তা বিয়ে দিবে না?
অবশ্যই দেব।
আমার হাতে কিন্তু একটা সৎ পাত্র আছে, ওই শালো গ্রামের চেয়ারম্যান নালমিয়া তুতা মিয়া, নালমিয়ার পুত্র তুতা মিয়া।
কে সে? সে কি আমাদের সাথে সম্বন্ধ করবে দাদু সাহেব?
এই সম্বন্ধ করবার জন্যই তো আমি এসেছি।
ঠিক আছে দাদু সাহেব, তাহলে এই বিয়ের ব্যাপারে আমার কোনো আপত্তি নেই।
আমার আছে দাদা।
খালেক,
হ্যাঁ দাদা, তুমি জানো না, আমি একদিন তোতার বাড়িতে পানি খেতে গিয়েছিলাম, সে আমাকে পানি পর্যন্ত দেয়নি। আজ কিনা আমার বোনকে এই তোতার সঙ্গে বিয়ে দেবো দাদা? না দাদা, আমি ওই দলুমিয়ার সাথে বিয়ে দেবো দাদা।
খালেক না খালেক, আমি তোর যুক্তিকে মানে না, আমি ওই তুতার সাথেই বিয়ে দেব।
না দাদা, তোমার যুক্তি আমি মানি না।
কি তুতা, কি খালেক, ওই তুতার সাথে তুই বিয়ে দেবে না?
না দাদা, দাদা
খালেক,
তারা গিয়েছে রে, ওরে বাবা রে, কি এর বিয়ে ঠিক করবার গাইছি।
দাদা, তুমি আমাকে মারলে দাদা। বেশ, তুমি যাকে ছোটবেলা থেকে লালন পালন করে এতটুকু থেকে এতটুকু বড় করেছো দাদা, আজ আমার বোনের জন্য তুমি আমাকে মারলে দাদা। বেশ, আমি যাচ্ছি দাদা, আমি আর গুনুর ব্যাপারে একটি কথা বলবো না দাদা, আমি আর একটি কথা বলবো না। তোমার যা ভালো মনে হয় দাদা, তুমি তাই করো, তুমি তাই করো।
খালেক।
আচ্ছা আচ্ছা রফিক, তাহলে তোমার বোনকে একটু দেখাও, আমি দেখে একেবারে পছন্দ করে 3 তারিখ ঠিক করে যাব।
ঠিক আছে দাদু সাহেব, আপনি আপনি এখানে বসেন, আমার ছোট বোন গুনুকে আমি মর্জিনাকে দিয়ে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসি দাদু সাহেব।
আচ্ছা। আমি যাই, আমি যাই। এই ন্যাংরা ভাই আমার ওই তোতারে বিয়ে করাইতাম না, আমি যাই।
আরে দাদু, আরে দাঁড়াও না কে, কই যাও তুমি?
আমি ওই বিয়ে ভাঙতে যাইতাছি।
আগে আমার শ্রী বদনখানি দেখবা না?
আর
আগে দেখো,
তাইলে তুমি দেখাও সে।
এই যে দেখো। হাই, কই যাও? এদিকে আসো, দাঁড়াও তুমি এনে দাঁড়াও। তুমি কি ভাবছো? কি ভাবছো?
আমি তো ভাবছি এটা নকল গুনাই।
ঠিক ধরছো, এদিকে আহো, এনে বহো। আরে বস পারো পারে না, বিয়ে ঠিক করবো। বসো। শোনো, আমি হইলাম নকল গুনু, আমার নাম মর্জি,
আলহামদুলিল্লাহ। আহ আহ ও
আর আমার বোন গুনু ভিতরে আছে, দেখবা না?
আহ,
দাঁড়াও, তুমি এখানে বসো, তোমার জন্য চা পান সব নিয়ে আসবো, ঠিক আছে?
নিয়ে আসো, নিয়ে আসো। আহ, দরজা যেটা পানও নিয়ে আইও।
আচ্ছা, যা না কিন্তু, আচ্ছা যা না কিন্তু।
না যাবো না। আচ্ছা যাবো না। আলহামদুলিল্লাহ। আহা আহ,
এই যে দাদু, দাঁড়াও, তুমি দেখবা না?
এই দেখবো।
দাঁড়াও,
এই তোমার কাপড়টা উঠাও তো দেখি।
আরে দাঁড়াও, ব্যস্ত কত,
এই তোমার কাপড়টা উঠাও।
এদিকে আসো। আরে দাদু শুধু কালে কাপড় উঠাও, কাপড় উঠাও, বেদবের মতো। দাঁড়াও,
আরে ওই গুনটার মাথার কাপড় উঠাইতে কইছি।
সেইটা কষ্ট করে খবর পাও না, আমি তোমার দেখাইতেছি।
আহা আহা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বেঁচে থাকো বোন, বেঁচে থাকো।
আসো সামনে আসো। দেখছো? ওরে বাপ রে বাপ।
আহ, এই কানে তো তুতা পাগল হয়েছে গো।
শোনো আর কিছু দেখ, আরে শোনো আর কিছু দেখ ভাই, এখনই দেখা যাও, পরে কিন্তু দেখবার পাবেন না।
আমার দেহ শেষ।
তাহলে বসো, চা পান খাবা না, বসো।
আহা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
নে দাদুকে ভালো করে আদর যত্ন কর।
দাঁড়াও,
আমার আবার তোতা দেখে ভয় লাগে।
আরে একটা ও খায় কাকে,
হ্যাঁ,
আরে আগে দাদুকে দে।
কি করলা এটা?
কি মিষ্টি চা না দাদা?
আমি তো খাই নাই।
ও তাহলে আবার হা করো, পান খাওয়াই দেই, চা নাই নাই খাইলে।
খাওয়াই দাও ইনশাআল্লাহ, তোমার দাদির মতন খাওয়াই দাও। আ আ আ
সুন্দর না পান?
দরজা কম হইছে।
কি সুন্দর পান। খাও নাই, খাও নাই?
হ্যাঁ, আমি তো কইলাম দরজা কম হইছে।
ও সুপারি কম হয়েছে। আ করো, আ করো,
হ, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দাদু
হ্যাঁ,
তুমি দাঁড়াও, তোমারে সালাম করবো না, দাঁড়াও,
উঠুন তো।
আলহামদুলিল্লাহ।
আরে দাঁড়ান, চা নাস্তা খেয়েছেন তো তাই না?
হ্যাঁ খাইছি।
আচ্ছা ঠিক আছে, আপনি তো আবার বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবেন।
না আমার মানসার ব্যথা।
আচ্ছা আচ্ছা বসেন বসেন।
বসো বসো, ও দাদু বসো বসো,
কি করছো এটা?
কোমর ভাঙে না তো, উঠো।
আরে
এ মা মর্জিনা, দাদু তো পড়ে গেছে। ইস দাদু উঠুন উঠুন।
আরে, মানজানা মধ্যে দোয়ান দাও,
শোনো দাদু, আ দাদা
দোয়ান দাও।
এইবার বসো, এইবার বসো। শোনো দাদু, আমি যায়া দাদা বাইরে পাঠাই দিতেছি, বিয়াটা কিন্তু ঠিক করে যাইও।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আমরা জায়গা জায়গা দেখছো তো আমার শোনার জন্য।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। না,
আসো বুবু,
ঠিক আছে দাদু তাহলে আসি।
আচ্ছা
এরপরে আমার বিয়াটা ঠিক করো।
আচ্ছা, তুমি ঘুমে সুমা একবার বাচ্চা যাইও।
আচ্ছা
হ্যাঁ দাদু সাহেব।
ও রাফিক,
আমার বোনকে কি আপনার পছন্দ হয়েছে দাদু সাহেব?
আলহামদুলিল্লাহ হয়েছে, মানে 100 বার 1000 বার।
তাহলে হাজী সাহেব, আপনি বিয়ের দিন তারিখটা আমার কাছে বলে যান।
ওই আসতে মাসের 25 তারিখে ও শুক্রবার জুম্বার নামাজ পড়িয়া আমরা বরযাত্রী নইয়া তোমার বাড়িতে হাজির হব।
হ্যাঁ দাদু সাহেব, আমি ওই দিনই আমার ছোট বোন গুরুকে আপ বিয়ে দেব।
আচ্ছা, তাইলে ওর অপেক্ষা চলি আজকে, তারিখটা জানি মনে থাক।
মনে থাকবে দাদু সাহেব, অবশ্যই আমার মনে থাকবে।
তাইলে রাশি
ঠিক আছে
বার কিন্তু শুক্রবার, জানি মনে থাকে।
সাহেব, আপনাকে আমি একটু এগিয়ে দিয়ে আসি।
আচ্ছা।
চলেন দাদু সাহেব, তাই চলেন।
হ্যালো
ডাক্তার রহমান খাঁকে আমি পাঠিয়েছি, সে এখনো ফিরে আসছে না কেন? তাহলে কি রফিক কাজী তার বোনকে আমার সাথে বিয়ে দিতে রাজি হয়নি?
না বন্ধু, ওই ফুটন্ত গোলাপ তোমার জন্য ফোটে নেই বন্ধু।
কি বললে বন্ধু?
হ্যাঁ বন্ধু, সেখান থেকে আমাকে অপমান হয়ে আসতে হবে। হ্যাঁ অপমান।
কে তোমাকে অপমান করেছে বন্ধু বলো?
I Rafiq Kazi.
Rafiq Kazi তোমাকে অপমান করেছে? তুমি এক করো বন্ধু, আমি এক্ষুনি ওই রফিক কাজী বোনের চুলের মুঠি ধরে আমি এখানে নিয়ে আসবো।
দাঁড়াও বন্ধু, come back my friend. Rafiq Kazi রাজি না হলেও খালেক কাজী কিন্তু রাজি হয়েছে।
খালেক কাজী রাজি হয়েছে?
হ্যাঁ বন্ধু, তাকে আমি তোমার এখানে ইনভাইট করেছি, সে হয়তো এখনই এসে পড়বে।
তারপর
আমি এসেছি ডাক্তার সাহেব, আমি এসে গেছি।
খালেক তুমি এসেছো?
তুমি এসেছো খালেক, বসো এখানে, চেয়ার দাও।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব,
তা কেমন আছো খালেক?
ভালো আছি।
তোমার লেখাপড়া কিরম চলছে?
ভালো।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো ভালো।
আচ্ছা খালেক বসো। আচ্ছা
আচ্ছা ডাক্তার সাহেব, আমাকে কেন আসতে বলেছেন?
বলবো বলবো খালেক, সব তোমাকে খুলে বলা হবে।